শুরু হলো শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ের রি-ইউনিয়ন কাপ। শীতলকুচি ব্লকের গোপীনাথ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের পরিচালনায় তৃতীয়তম রি-ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। উপস্থিত স্কুলের প্রধান শিক্ষক স্কুলের পতাকা উত্তোলন ও মনীষীর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আজ মঙ্গলবার শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলার শুভ সূচনা হয়। এদিন উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক ব্যাচ 2020 থেকে এক একটি টিম ও 2020 উচ্চ মাধ্যমিক ব্যাচ মিলে একটি টিম। খেলা পরিচালন কমিটির সভাপতি দীপ গুহ জানান, আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে এই খেলার ফাইনাল ম্যাচ সম্পূর্ণ হবে। শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বলেন, খেলা একটা উপলক্ষ মাত্র। প্রাক্তন ছাত্রদের মধ্যে দেখা সাক্ষাৎ হওয়া, আন্তরিক শুভেচ্ছা বিনিময় একটা আনন্দের বিষয়। স্কুলের ক্রীড়া শিক্ষক বলেন, অন্যান্য বিদ্যালয়ের মতো আমাদের বিদ্যালয়েও রি-ইউনিয়ন কাপ শুরু করা হলো। খেলার পাশাপাশি সমস্ত প্রাক্তন ছাত্রদের ভাব বিনিময় ও এই খেলার মধ্য দিয়ে স্কুল জীবনের সকল বন্ধু একত্রিত হতে পারব। এদিন এই খেলার সময় উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সহ স্কুলের ছাত্রছাত্রীরা। Bureau report, SLK news.
Basically এটা প্রাক্তন ছাত্রদের একটা আবেগ। এটা এবছর আমাদের 3 বছরে পড়লো এবং এই সুযোগে ওদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় এবং ওদের যে বিদ্যালয়ের প্রতি ভালোবাসা, সেটা সত্যিই আমাকে মানে চমৎকৃত করে।
এই বর্তমান যুগে সবাই মোবাইলে আসক্ত, কি বলবেন এই বিষয়টা?
মোবাইলে আসক্ত হলেও খেলাধুলার মাধ্যমে যে একটা সম্প্রীতি, প্রাক্তন ছাত্রের সাথে যোগাযোগ, এটাই আমাদের বড় পাওনা। মোবাইল থেকে বেরিয়ে এসে এই কয়টা দিন খেলাধুলার মধ্যে আমরা থাকবো, এটা সবচেয়ে বড় আমাদের অ্যাচিভমেন্ট।
কি বার্তা দিবেন খেলা?
আমি খেলোয়াড়দের জন্য শুধু বার্তা দিচ্ছি না, সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যেই বলছি, এবং যারা যুবক এবং যারা যুবতী, ওই খেলাটা এমন একটা জিনিস, এটা শুধু ওই যে মানে শরীরের গঠন, যে শরীরের গঠনের জন্য না, সামাজিকভাবে যে ওর যে মূল্যবোধ যে এখন মানে অবনমন হচ্ছে মূল্যবোধের, সেটাকে পুনরুদ্ধার করার জন্য খেলাটা এবং শরীর গঠনটা অনেক দরকারি জিনিস। এবং সমাজে যে ওদের একটা কার্যকরী ভূমিকা থাকে এবং সুস্থ সমাজ গঠনের যে একটা ভূমিকা থাকে, সেই ভূমিকাটা খেলার মাধ্যমে ওদের মধ্যে সেটা প্রতিষ্ঠিত হয়।
কোন দায়িত্বে রয়েছেন, কি নাম আপনার?
আমার নাম মাধবেন্দ্র দাস, আমি শীতলকুচি গোপীনাথ হাই স্কুলের এই ক্রীড়া শিক্ষক।
ওকে।
এই সুযোগে তোদের সাথে দেখা হইলো।